সিলেটবাসীর জন্য কীরকম উপহার রয়েছে এবং প্রথমেই যদি আপনার লোকেশনটা দিয়ে শুরু করেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবার আমরা আরেকটি লাইভ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হইলাম, যেটা হচ্ছে অনেকদিন পরে। তো আমাদের বেসিক্যালি বাথটাবের আইটেম, তো এটা নিয়ে বাথটাবের আইটেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেটা হচ্ছে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশনটা হচ্ছে গাজী বোরহানউদ্দিন রোড, মেহেন্দিবাগ, সিলেট। যেটা হচ্ছে আমাদের 8 টু 8 তলার আগে, যেটা হচ্ছে আপনার দুই তলায় আমাদের Apollo Bath শোরুমটা অবস্থিত। অবশ্যই আমাদের ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমাদের প্রোডাক্ট যদি কারো পছন্দ হয় সেখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে বাকি বিস্তারিত জানতে পারবেন। যেটা হচ্ছে আমরা আজ যেহেতু এখন বর্তমানে গরমের সময়, এখন একটু বিশ্রামের খুবই প্রয়োজন হয় বা ঠান্ডা পানির বেশি প্রয়োজন হয়, সেজন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি জাকুজি বাথটাব, যেটা হচ্ছে আপনি বডি ম্যাসেজ সহকারে এবং পাশের জেট ম্যাসেজ সহকারে আপনি পাবেন।
জি, একটু লাইটটা বন্ধ করবেন,
যেটা হচ্ছে একবারে সম্পূর্ণ ইউনিক সিস্টেম। এটার ভিতরে আপনি পাচ্ছেন মিউজিক আছে, তার পাশাপাশি হ্যাঁ মিউজিকটা হচ্ছে এটা।
মিউজিকটা একটু দেখি আমরা। জি,
এখানে আবার আরেকটা সিস্টেম হচ্ছে কি, আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে আপনি সবকিছু ওপেন করতে পারবেন বা ছাড়তে পারবেন। এখানে একটা সেন্সর সিস্টেম দেওয়া আছে, আবার এখানে একটা ইউএসবি কেবল আছে, এটা কেবলের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন। এবং তার পাশাপাশি আপনি এখানে হ্যাঁ এখানে আমি আবার ছাড়ে বইলা তারপর আমি ছাড়তেছি।
ইউএসবি কেবলটা একটু দেখি,
এটা হচ্ছে আপনি এখান দিয়ে ওয়াটার ফ্লো হয়ে পানিটা আসবে। আমি ফার্স্ট টাইম আপনি নিচের বাবল সিস্টেমটা ছাড়লাম, যেটা হচ্ছে আপনার নিচ থেকে, হ্যাঁ নিচ থেকে যে ব্যাক মেসেজটা দিবে ওই মেসেজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
লাইটটা একটু বন্ধ করলে ভালো হবে,
তার পাশাপাশি আপনার হচ্ছে জেট মেসেজ, যেটা হচ্ছে আপনার এভাবে পানিটা পড়বে, যেটা হচ্ছে আপনি সাগরের একটা ফিল পাবেন ওয়াশরুমে বসে, যেটা খুব সুন্দর। এবং রাত্রের আধারে আপনার লাইটিংটা খুব সুন্দর হবে এবং ওয়াশরুমের গেটআপটি আপনি চেঞ্জ করে দিবে। এবং এটার ভিতরে আপনার লাইটিংটা কালার করা হয়েছে, যেটা কালার হয়েছে আপনার 7টা কালার জ্বলবে অটোমেটিক, নিজে নিজে অটোমেটিক কালারগুলো জ্বলবে।
শেয়ার দিতে পারেন।
যেগুলো আপনি এখানে আবার ফসেট সিস্টেম দেওয়া হচ্ছে, গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে জাকুজির, কম প্রাইস এবং বেশি প্রাইজের ভিতরে। এটা একটু হালকা বেশি প্রাইজের ভিতরে, এবং আমাদের পাশাপাশি আরো কম প্রাইজের জাকুজি বাথটাব আছে, ওগুলো আপনাদের।